বন্ধু, যে মানুষটার আমারে পাপা বলার কথা ছিল, ওই মানুষটা আজকে আমারে আঙ্কেল বলে। কি যে কমু, দুনিয়ার কি দিয়ে হাল চালাইলো।
কি করলি বন্ধু, কিছু তো বুঝলাম না, ঘটনা খুইলা কো, ঘটনাটা খুইলা কো।
আরে আমার যে ডার্লিং আছিল না, ডার্লিং এর একটা মেয়ে হয়েছে, মেয়ের বয়স ছয় বছর।
হ্যাঁ,
এ আমারে দুই দিন আগে কইতেছে আঙ্কেল আঙ্কেল আঙ্কেল। বন্ধু
বহুত কষ্ট রে বন্ধু, বহুত কষ্ট, এটা খুব কষ্ট আমি জানি। তো টেনশন করিস না, যেটা গেছে গেছে, ওর থেকে আরো ভালো পাবি, আল্লাহ ভরসা। আমরা দেখিয়ে দেবো ওকে যে আমরাও পারি।
বন্ধু, তোর কথাটা শুনে আমার মনটা ভরে গেছে। তো দোয়া করিস দিন অনেক ভালো একটা মেয়ে পাই দিন।
যে আমরা দোয়া করি বন্ধু, তুই ভালো থাকলে তো আমরাও ভালো, আমাদের ভাই ব্রাদার সুখী মানে আমরাও সুখী।